আলাইকুম বন্ধুরা, এইমাত্র ডিউটি শেষ হলো, ডিউটি ছেড়ে এলাম ম্যাডামদেরকে, আর বাজার হাট করে নিলাম। সবজি রান্না করবার, সব প্রচণ্ড ঠান্ডা, জ্বর এসছে। তখন আমাদের তো এখানে রান্না বান্না করে দেওয়ার কেউ লোক নাই, তা এখন বসে এখন রান্না করব। তা এখন আপনাদেরকে একটা ভিডিও দেখি, রান্না ড্রাইভাররা কী করে রান্না বান্না করে সেই ভিডিও। হ্যাঁ, সবজি নিয়ে এসেছি, হ্যাঁ, এখানে আছে, রেখেছি। চলেন তাহলে রান্নাটা দেখাই, ড্রাইভাররা কী করে রান্না করে, Saudi Arabia র লাইফ কতটা কঠিন সবাই তো জানে না, সবাই তো বুঝতে পারে না, যারা ভাবে যে বিদেশ খুব আরামের। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা রান্নাঘর। হ্যাঁ, তখন দেখা যাক। আর সবজিটা দেখেন, মুশাক্কেল, মানে সব কিছুই আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে সবজি, ভেন্ডি আছে, বরবটি আছে, একটা কুমড়ে আছে, একটা ক্যাপসিকাম, বেগুন, হ্যাঁ, তারপর শিম আছে। আর Saudi Arabia এটা কুসা, কুসা বলে ইয়ে আছে। আর এদিকে টমেটো সব রেখেছি, সমস্যা নাই, আপনাদের দেখাচ্ছি, চলেন। সমস্যা হচ্ছে আমার এখানে স্ট্যান্ড নাই, যে ভিডিও কেউ করবে, কাটবো, সেই সিস্টেম নাই। হ্যাঁ, চলেন তাহলে কাটাকাটি করি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, সব কাটাকাটি হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এই যে পেঁয়াজ, কুসা সব কাটা হয়ে গেছে সবজি। এবার গ্যাস চাপিয়ে দিয়েছি, হাঁড়িতে আগুন জ্বলছে এখন। এবার তেল দিয়ে দেবো। আর এই যে সেই সবজি, আর এদিকে দুটো টমেটো আছে এখনো, দুটো এখন টমেটো কাটা হয়নি, কাটবো লাস্টের দিকে। আর বাকি আছে আলু, একটা আলু দিতে হবে। এই হচ্ছে সবজি, একটা মানুষের খাবার। এই যে হাঁড়িতে তেল আছে, হাঁড়িতে এখন তেল যাবে, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেবো। এখন পেঁয়াজ চলছে, গরম হচ্ছে পেঁয়াজ। একটু ভিজিয়ে দেওয়া যাক। খানিক পর সবজিটা দিয়ে দেবো, দেশি খাবার সব দেওয়া হয়েছে। এবার টমেটো সব কিছু দিয়ে দিচ্ছি। এখন জাল হবে। এরপরে খানিক মুসুরির ডাল দেবো কিছুটা, কারণ ভাল লাগে আমাকে, এবং সবারই তো আপন আপন চয়েস আছে। আর কিছু মুসুরির ডাল যদি এতে দিই, তা টেস্ট বেশ ভালো হয়। কেমন লাগছে কালারটা? এখন কালার অবশ্য আসেনি, মোবাইলে কেমন আসছে জানি না, কিন্তু আমাকে দেখে ভালো লাগছে।
মুসুরির ডাল সব দেওয়া হয়ে গেছে। এরপরে পানি দিয়ে রেখে চলে এসেছি, লবণ দেখে সব ঠিকঠাক আছে। মিনিট 15-20 লাগবে হইতে, তারপরে খাওয়া দাওয়া চলবে। এখন রাত্রি প্রায় 11:30টা বাজবে খেতে। এই যে ড্রাইভারদের লাইফ খুব কঠিন। এর ভিতরে রান্না করতে হয়, ডিউটি চলে আসে, ফোন চলে আসে, এর ভিতরে রান্না বান্না সব করতে হয়, জামা কাপড় ধোয়া সবই করতে হয়। সবাই ভাবে যে ড্রাইভারদের খুব আরাম, খুব ভালো। ভাই এসো, তারপরে বুঝবা কেমন লাগে, তার আগে বুঝতে পারবে না। তো চলেন, সব ভালো থাকেন।